সুপ্রিয় দর্শক, মাত্র বিশ টাকা খরচ করে আপনারা তিন থেকে চার দিন রান্না করতে পারবেন। এরকম একটি গ্যাস আবিষ্কার করলো আমাদের হালুয়াঘাটের শহীদুল ভাই। তো বিস্তারিত জানতে হলে, বিস্তারিত দেখতে হলে ভিডিওটা আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। শহীদুল ভাই, ভাই আপনি যে গ্যাসটা আবিষ্কার করছেন মাত্র বিশ টাকা খরচ করে তিন থেকে চার দিন রান্না করা যাবে বলছেন।
ভাই
আমার দর্শক ভাই যারা আছে তারা কিন্তু কমেন্ট করতেছে এটা রিয়েল না, অনেকেই মনে করতেছে এটা সত্য, অনেকেই সত্য মনে করতেছে না। তো আমি তো জানি এটা সত্য, তো আপনি এটা যে সত্য এটা আপনি প্রমাণ করে দেবেন, এমনকি গ্যাসের চুলা দিয়ে আগুন জ্বালায় রান্না করে দেখাইবেন ভাই।
অবশ্যই অবশ্যই এই যে দেখেন, এরকম পাইপ কিনবেন, এরকম পরিত্যক্ত লুডুসের কোটটা লইবেন।
তো বিস্তারিত আপনি দেখান। জি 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 জি,
কাপ নুডলসের ডিব্বাগুলা, এই ডিব্বাগুলা কেন লইছি, এই যে এটা কিন্তু এই মুহের মধ্যে খাবার খাপ মিললে যায় আর কি। এই যে দেখুন, এবার দিলে খাবার কাপ মিললে যায়, এই কারণে কিন্তু আমি ডিব্বাটা লইছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই দিকটা পাইপটা বার করছি।
জি ভাই।
আবার এদিকটা সাইজ করে এই যে এই পাইপটা বার করছি।
জি।
এইটা থাকবো এই কলসির ভিতরে, আর এইটা থাকবো এই কলসির ভিতরে।
জি।
এটার মধ্যে গোবর থাকবে, সোডা থাকবে এবং লবণ থাকবে।
জি জি।
পানি থাকবে।
জি।
পানি দেওয়ার পরে এটার মধ্যে গ্যাস উৎপন্ন হবে। আর এটার মধ্যে জায়গা কম থাকার কারণে ওইটার থেকে ফাইভ আমি বাইপাস করে আমি এটার মধ্যে গ্যাসটা জমা, জমা হইব।
মানে এটার মধ্যে জমা হইব, জমা
এই যে দেখুন, এটা এটা একদম খালি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু নাই, জি ভাই।
একদম খালি। আমি দেখা এলুম। হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু খালি, এই যে গতকালকে যে বানাইছিলাম সেই ময়লা চলে কিছুটা ভরে রয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে। এই যে দেখুন, আমি কলসি রাখলাম, এই যে রাখলাম, এই যে এই কলসিটা কিন্তু রাখলাম। এনা আশেপাশে দেখুন অন্য কোনো আছে কিনা।
না না, আর কিছু নাই ভাই।
আচ্ছা দেখেন, আমি এই কলসিটা রাখাম, রাখার পরে এটার মধ্যে গোবর দেও।
এটার ভিতরে কোনো লাইন আছে নাকি এটাও দেখা যায়।
এটার ভিতরে কোনো লাইন আছে কিনা
চুলাটা আঙ্গা দেখা দিন।
এই যে দেখেন, এটা ঘোরাও, ঘুরায় দেখাও, ঘুরায় দেখাও যে এর মধ্যে লাইন আছে ঠিক আছে।
না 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 লাইন নাই, না না নাই নাই নাই, নাই।
এই যে এটার মুখে আমি ময়দা দিছি, মানে ময়দা গুলাইয়া দিছি যাতে এই ডিব্বাটা এনে বয়লে কোনো গ্যাস লিক যাতে না করতে পারে। ঠিক আছে, আমি এটা এনে বয়া দিলাম।
বুঝছি ভাই, বুঝছি।
এই যে দেখেন।
আচ্ছা বসান,
বয়া দিয়া বালা মতন চাপ দিয়ে এটা বসায় দিলাম।
বসান বসান বসান, ঠিক আছে ভাই।
যেন এটা লিক না করে।
এখানে কি দেওয়া যাচ্ছে? গোবর দেওয়া হইতাছে, আর এখানে আছে লবণ, আর এখানে আছে সোডা, এখানে আছে পানি।
এখানে গোবর দেওয়া
তো গোবর দেওয়া হইছে, লবণও দেওয়া হইব, সোডাও দেওয়া হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই দেন দেখি কি কি দেন। সুপ্রিয় দেশবাসী, এই যে দেখেন, এটা কিন্তু সোডা, আর এটা হচ্ছে লবণ। আর সোডা সোডাটা হচ্ছে অবশ্যই কাপড় ধোয়ার সোডা, আর এটা হচ্ছে টিউবওয়েলের পানি।
ভাই এটা দেখেন আমি কিভাবে করতেছি, এটা কিন্তু ভালোভাবে এটা লিকটা বন্ধ করতে হবে যাতে কোনো ক্রমেই লিক না করে। এটা কিন্তু আমি ময়দা দিয়ে লিক ছড়াইছি, হ্যাঁ বন্ধ করছি।
বুঝতে পারছি।
এটার মধ্যে পানি দাও,
তো ভাই আগুন জ্বালাইন, আগুন জ্বালাইন, আমরা দেখবো, আমরা দেখবো।
আবিষ্কার
আজকে রান্না করে দেখাই দেন, রান্না করে সরাসরি গ্যাসের চুলার মধ্যে আগুন ধরে, হ্যাঁ হ্যাঁ একদম সরাসরি দেখাই দেন।
রান্না করে দেখাবেন।
এই যে দেখেন এর মধ্যে কিন্তু মানে বিষক্রিয়া হইতেছে, এর মধ্যে গ্যাস উৎপন্ন হইতেছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ভাই ফুটি ফুটি উঠতেছে ভাই, গ্যাস নগদ
হ্যাঁ
এটা একটু
গ্যাস ভাই আবিষ্কার হচ্ছে, গ্যাস উৎপাদন হচ্ছে ভাই।
নিচেটা নিচেটা এই যে এই যে এটা এইভাবে রাখতে হবে। হ্যাঁ
তো ভাই আপনি দেখান, আমরা দেখি একটু, আগুন জ্বালান।
আমি দেখাই দিচ্ছি, নগদ দেখাই দিচ্ছি। ওই যে আল্লাহর লাগবো না, এমনি এমনি ফুরুঙ্গি উঠতেছে, দেখছো এই যে ফাগুর উঠে উঠছে নগদ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা আমি এভাবে লাগাই দিলাম, ঠিক আছে, লাগাই দেয়া এই যে এটা আমি ভালোভাবে ময়দা দিয়ে বন্ধ করে দিলাম যাতে কোনো অবস্থাতে লিক না করে, ঠিক আছে?
জি ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই।
লিক করলে কিন্তু আবার হবে না। হ্যাঁ এই যে দেখেন গ্যাস কিন্তু আওয়াজ শুরু করছে, এই যে এই যে এই যে ফুটা না কিছু, হ্যাঁ শব্দ করতেছে না, এই যে দেখেন, এই যে দেখেন গ্যাস শব্দ করতেছে।
হ্যাঁ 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 আগুন জ্বালান ভাই দেখি, আগুন জ্বালান দেখি
আর এক দুই মিনিট যাক, মানে গ্যাসটা উৎপন্ন হোক, এক মিনিট না আধা মিনিট গেলে একটু একটু আটকাইছি, না আটকাইলে আবার জ্বলতো না, ঠিক আছে?
ভাই, এক দুই মিনিট গেলে। হ্যাঁ
হ্যাঁ ম্যাচ আছে কের কাছে?
ম্যাচ আছে?
ম্যাচ ম্যাচ ম্যাচটা দেন, ম্যাচটা দেন, ম্যাচটা দেন।
হ্যাঁ আগুন জ্বালান দেখি।
আমি নগদ আগুন জ্বালায় দেখাইতেছি,
এ ভাই ভাই আগুন তো জ্বলছেই। প্রিয় দেশবাসী দেখেন শহীদুল ভাইয়ের আবিষ্কার।
ঠিক আছে?
তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে।
আমি এটা বর্তমান নিবাইতেছি, নিবাই হাইরা আমি এটার মধ্যে লাগাইতেছি সরাসরি।
হ্যাঁ
এই যে দেখেন, এই দেখেন আমি এটার মধ্যে এই যে সরাসরি আমি এটা লাগাই দিয়েছি যে এই ফাইভের মধ্যে।
হ্যাঁ ভাই নিবালুন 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 নিবালুন।
এই যে দেখুন আমি লাগাই দিলাম। এই দেখেন অনেকে হয়তো ভাববো যে ফাইভ ট্যাপ লাইন টাইন আনে লইছে, ঠিক আছে?
হ্যাঁ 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 না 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 ভাই কিচ্ছুই নেই, কিচ্ছুই নেই ভাই।
কোনো লাইন আনছি না, এটা আপনারা চোখের সামনে করতেছি। আমি এটা দেখাইতেছি কিভাবে জ্বলে, ঠিক আছে? এই দেখেন
হ্যাঁ ভাই জ্বলছি তো ভাই।
জ্বলতেছে ভাই আগুন।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু বাড়াই দেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এর চেয়ে বেশি বাড়তো না, এটা তো লগে লগে করেছি না।
হ্যাঁ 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 মানে সময় যাইবো আরো বাড়বো, সময় যাইবো আরো বাড়বো,
এটা যদি দশ মিনিট যায় তাহলে কিন্তু আরো বাড়বো।
আরে আরে ধনি আনতে ধনি।
সময় যাইবো আর বাড়বো না ভাই।
এ এনে লিক করতেছে, লিক করতেছে।
এই যে ভাই এদিক দিয়ে লিক করতেছে না, কেসা তো ধরেন।
ও লিক করতেছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ম্যাচ তো এটা বেশি সুবিধা না,
আমরা হাত ভিজা মনে হয়।
এই যে চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই।
মানে এটা লিক করার কারণে আগুন কিন্তু গ্যাসের কিন্তু কিন্তু কম দেখা যায়, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে এটা আমি আবার এটা খুলি, খুললে আবার দেখাই। এই যে দেখেন
ভাই আপনার আপনার ম্যাচ, হ্যাঁ ভাই আপনার ম্যাচটা ভাই একটু ইয়া হয়েছে তো।
ঘটনা হচ্ছে দুই চার মিনিট গেলে কিন্তু একটু ভালো হতো বেশি বিষয়টা, ম্যাচটা বেশি সুবিধা না তো, এই কারণে।
হ্যাঁ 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 দেখছি দেখছি দেখছি।
দেখছেন রান্নাও করতে পারবেন। এবারে যদি আপনারা আবিষ্কার করেন তাহলে রান্নাও করতে পারবেন। যদি একদিন বানান দুই কেজি গোবর দেন একদিন, তাহলে চার দিন রান্না করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই। সুপ্রিয় দেশবাসী, বিশ টাকা খরচ করে যদি আপনারা তিন থেকে চার দিন রান্না করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। আর আপনারা যদি না পারেন অবশ্যই আমাদের শহীদুল ভাই আপনাদের বাসায় গিয়ে এই সিস্টেম দেখায় দেবে এবং করে দেখাইবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।